আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই শুনে আসতেছি। তো শেষমেশ দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের সবারই কিছু বলার আছে, তারই সুবাদে কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আমরা প্রকৃতপক্ষে সবাই মিলে যদি দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করতে না পারি, দেশের উন্নয়নে যদি আমরা ভূমিকা রাখতে না পারি, তাহলে আদৌ আমাদের দেশের উন্নতি উন্নয়ন সম্ভব নয়। পৃথিবীর অন্যান্য দেশগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাই যে প্রত্যেকটা নাগরিকই তাদের অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করে থাকেন এবং রাষ্ট্র সেই নাগরিক বান্ধব জনকল্যাণমূলক কাজগুলো করে থাকেন। কিন্তু আমাদের দেশের দিকে তাকালে দেখা যায় যে যুগের পর যুগ ধরে স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ অবধি প্রত্যেকটি নেতাই কম বেশি আমাদের শোষণ করে চলেছে। তাদের কাছে আমরা যেন শোষণের একটা হাতিয়ার। আমাদেরকে শোষণ করে তারা বাড়ি, গাড়ি, অর্থ সব কিছুই তারা করেছে। তাদের সন্তান সন্ততিদেরকে বিদেশে রেখে পড়াশোনা, তাদের জীবনের নিশ্চয়তা, তাদের বিলাসবহুল জীবনযাপন সব কিছুই করেছেন, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আজ পর্যন্ত উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড, টেকসই উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা দেখি না। আজ যখন দেশ বিভিন্ন ক্রান্তি লগ্ন থেকে উঠে একটি উন্নয়নশীল দেশের কাতারে যাওয়ার জন্য একজন সুযোগ্য নেতৃত্বের স্বাদ পেয়েছে, সেই সময় বিভিন্ন চক্রকারী মহলরা দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ধরনের ফন্দি এঁটে আছেন। বিশেষ করে যদি আমরা চট্টগ্রাম বন্দরের কথাই বলি, আমাদের হয়তো অনেকেরই জানা আছে যে সিঙ্গাপুর ছোট্ট একটি দেশ, তারা এই বন্দরের কার্যক্রম দিয়েই তারা তাদের অর্থনৈতিকভাবে বিশাল একটি রাজস্ব তারা আদায় করে থাকেন এবং সেই বন্দরকে ব্যবহার করেই তারা উন্নতির শিখরে দিন দিন আরও উন্নতি হচ্ছেন। কিন্তু আমাদের দেশের বন্দর ব্যবস্থা এটা কারোরই অজানা নয়। সেখানে যত সিন্ডিকেট, চোর, বাটপার, লুটপাটকারীরা এখানে একেবারে কি বলে এটা, নেকড়ে বাঘের মতো থাবা দিয়ে ওটাকে বসে আছে। কিন্তু আজকে যখন সেখানকার উন্নয়নের জন্য কথা বলা হচ্ছে, তাই উন্নয়ন পরিকল্পনার জন্য কথা বলা হচ্ছে, বিদেশিদের সাহায্য নিয়ে আমরা এটাকে একটা আধুনিক বন্দর হিসেবে রূপান্তর করার চেষ্টা চলতেছে, তখন অনেকের গায়ে লেগেছে যে তারা সেখান থেকে আর ভাগ পাবে না, সেখান থেকে লুটপাট করতে পারবে না, সিন্ডিকেট করে দেশের বাজারকে অস্থিতিশীল করতে পারবে না, তার জন্যই তাদের আজকে মাথা ব্যথা। কিন্তু পূর্ববর্তী কয়েক বছর আগে যদি আমরা দেখতে পারি, তাহলে দেখাচ্ছে ইন্ডিয়াকে সেই বন্দর বিনামূল্যে ব্যবহার করতে দেওয়া হয়েছিল। নামে মাত্র শুল্কে তাদেরকে এখানে বন্দর ব্যবহার করে দেওয়া হয়েছিল এবং তাদের পণ্যগুলোও আজ পর্যন্ত কতটুকু শুল্ক পেয়েছে সেটা আমরা অনেক রিপোর্টে দেখেছি। তখন কি কারো এই দলগুলো দেশপ্রেম জাগ্রত হয়নি? কেন ওখানেও তারা কমিশন বাণিজ্য করেছে। কিন্তু আজকে যখন বন্দরকে উন্নত করার কথা বলা হচ্ছে, বাইরের প্রযুক্তি এনে বন্দরের বিভিন্ন উন্নয়নমূলক অবকাঠামো করার চিন্তাভাবনা করা হচ্ছে, তখন আজকে সবাই উঠে পড়ে লেগেছে কীভাবে এটাকে ঠেকানো যায়, নানা অপপ্রচার চালিয়ে এটাকে রোধ করার জন্য বিভিন্ন ধরনের কলাকৌশল করা হচ্ছে। কিন্তু আমরা কি জানি না এদেশের রাজনৈতিক নেতাদের চরিত্র? এটা তো ওপেন সিক্রেট। সবাই লক্ষ লক্ষ কোটি টাকার ব্যাংক ব্যালেন্সের মালিক। কি তাদের পেশা? পেশা একটাই, রাজনীতিতে গেলে ক্ষমতা হাতে পেলে সকল ধরনের সিন্ডিকেট নিজের নিয়ন্ত্রণে নেওয়া যায়। যত চোর বাটপার ব্যবসায়ীরা আছে তাদেরকে পালাত যায়, তাদের থেকে কমিশন নেওয়া যায়। যত টেন্ডারবাজি আছে সেখান থেকে কমিশন নেওয়া যায়। যত ছিনতাইকারী, রাহাজানি, যত অবৈধ ব্যবসায়ীরা আছে তাদের থেকে কমিশন নেওয়া যায়। যার ফলে তারা চান না যে অবৈধ ব্যবসায়ীরাও মূলোৎপাটন হোক, চান না যে তারা সিন্ডিকেটও উৎখাত হোক, কারণ এগুলোই হচ্ছে তাদের ইনকামের একমাত্র সোর্স। তাই আজকে দুর্নীতিবাজ এই রাজনৈতিক নেতাদের কারণেই বিভিন্নভাবে তারা উস্কে দিয়ে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আজকে আমাদের দেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে চলেছে। কিন্তু আমাদের উচিত হবে বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে যদি আমরা দেশ কল্যাণ চাই, দেশের কল্যাণ চাই, দেশের উন্নতি চাই, তাহলে অবশ্যই আমাদের উচিত হবে যে দেশের কল্যাণের জন্য যতগুলো উন্নয়নমূলক কর্মকাণ্ড নেওয়া হবে সবগুলোতেই আমাদেরকে সহযোগিতা করা।
এক্ষেত্রে কেউ যদি বাধা প্রদান করে বা বাধা দিতে চায়, তাদেরকে প্রতিহত করা এবং সরকারকে এ ব্যাপারে সর্বোপরি সহযোগিতা করা আমাদের সকলের একান্ত দায়িত্ব বলে আমি মনে করি। তাই আমার পক্ষ থেকে একান্তই একটি মেসেজ থাকবে সবার জন্য, আসুন আমরা সবাই মিলে দেশের উন্নয়নে, দেশের কল্যাণে সবাই সুনাগরিকের ভূমিকা পালন করি। দল মত নির্বিশেষে কোনো দলের গোলামি না করে, কোনো দলের প্রতি একঘেয়ামি না দেখিয়ে আমরা উন্নয়নের ক্ষেত্রে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা সবাই একতাবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।